Don't be cry. Don't be cry. Okay. What's problem?
Come with me, please.
Me.
মেয়েটি রাস্তার পাশে দাঁড়িয়ে কান্না করছে। চারপাশে মানুষ, কিন্তু কেউ থামছে না। চোখে জল, কণ্ঠে আতঙ্ক। আমি আমার বন্ধুদের খুঁজে পাচ্ছি না, আমি একা, আমি কোথায় যাব? বিদেশের অচেনা রাস্তায় হঠাৎ একা পড়ে গিয়েছিল ঢাকার এক শিক্ষার্থী। বিদেশ সফর, নতুন দেশ, নতুন ভাষা, নতুন পরিবেশ, আর সেখানেই ঘটে যেতে পারে অনাকাঙ্ক্ষিত ঘটনা। সম্প্রতি চীনের বেইজিংয়ে ঢাকার এক শিক্ষার্থী হারিয়ে গিয়েছিলেন তার বন্ধুদের থেকে। তবে সৌভাগ্যবশত একজন স্থানীয় বাসিন্দার সাহায্যে তিনি আবারও ফিরে যান তার বান্ধবীদের কাছে।
Where you from?
From Bangladesh.
Pardon?
Bangladesh.
Oh, I don't know their name. For a moment.
ওই তরুণী বেইজিং সফরে গিয়েছিলেন তার সহপাঠীদের সঙ্গে। পর্যটন শহর তিয়ানআনমেন স্কয়ার ঘুরতে গিয়ে এক সময় তিনি বুঝতে পারেন সে একাই পড়ে গেছেন জনসমুদ্রে। চারদিকে অচেনা মুখ, অজানা ভাষা, আর বন্ধুরা নেই পাশে। মুহূর্তে ছড়িয়ে পড়ে আতঙ্ক। আমি আসলে বুঝতেই পারিনি কখন ওরা চলে গেছে। মোবাইলের নেটওয়ার্ক ঠিকমতো কাজ করছিল না, তাই তখন আমি খুব ভয় পেয়েছিলাম। সেই মুহূর্তে তার সাহায্যে এগিয়ে আসেন একজন চীনা নাগরিক, যিনি ইংরেজি জানতেন। তিনি শিক্ষার্থীর মোবাইলে লোকেশন সেট করে দেন এবং তার বান্ধবীদের সঙ্গে যোগাযোগ করতেও সাহায্য করেন। অবশেষে কয়েক ঘন্টার মধ্যেই সেই শিক্ষার্থী আবার ফিরে যান তার বন্ধুদের কাছে।
Wow. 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 Wow, she lost. Wow.
যাত্রা শেষ হয় স্বস্তির এক দীর্ঘ নিঃশ্বাসে। বিদেশে ভ্রমণের আগে আমাদের নিতে হবে কিছু অতিরিক্ত সতর্কতা, যেমন স্থানীয় ম্যাপ ও গুরুত্বপূর্ণ নম্বর সংরক্ষণ, ট্রিপে কাউকে না জানিয়ে একা না যাওয়া, ইন্টারনেট ডেটা এবং ব্যাটারি ব্যাকআপ নিশ্চিত রাখা, ভ্রমণের আগে কিছু প্রয়োজনীয় স্থানীয় ভাষা শিখে রাখা। সফর মানেই আনন্দ, কিন্তু একটু অসতর্ক হলেই তা হয়ে উঠতে পারে দুঃস্বপ্ন। তাই ভ্রমণ হোক সাবধানে, সতর্কতার সাথে। বিদেশে নিরাপদ থাকার এই অভিজ্ঞতা আমাদের জন্য হতে পারে একটি শিক্ষা।